আজ ভোর সাড়ে তিনটে নাগাদ বালি নিবেদিতা সেতু টোলওয়ে লালবাড়ির সামনে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয় চারজনের পুলিশ সূত্রে জানা যায় চার চাকার ছোট গাড়ি কাপড়ের পেটি বোঝাই করে হাওড়া থেকে হাওড়ার অঙ্কুর হাটির হাটে মাল বিক্রি করতে যাচ্ছিল আচমকাই গাড়ির একটি টায়ার ফেটে গিয়ে উল্টে যায় গাড়ির মাথায় বসেছিল ছজন শ্রমিক গাড়ি উল্টে যাওয়ায় ওই ছজনই ব্রিজের রেলিং পেরিয়ে প্রায় চল্লিশ ফুট নিচের রাস্তায় পড়ে যায় ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয় আরও দুজন গুরুতর জখম হয় তাদের সকলকেই উত্তরপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে চারজনকে মৃত বলে ঘোষণা করা হয় বাকি দুজনকে আশঙ্কাজনক অবস্থার কারণে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয় এই নিয়ে বালি পুলিশ তদন্ত শুরু করেছে এখনও সকলের নাম পরিচয় পাওয়া যায়নি বিরোডে রিপোর্ট আমাদের টিভি তবে এখানে আমি দেখেছি এখানে তিনটে বডি পড়েছিলো এখান থেকে ওপর থেকে পড়ে গিয়ে তিনটে বডি পড়েছিল আরও ওখানে বোধ হয় কোথাও পড়েছিলো তাও অতটা খেয়াল পড়িনি তা তিনটে বডি এখানে পড়েছিল তিনটে বডি এখানে থানার সব প্রশাসনে পুলিশ পুলিশ ছিলেন হ্যাঁ তাদেরকে হাসপাতাল নিয়ে গেল তাদের হাসপাতাল নিয়ে গেছে কীভাবে পড়েছিল কিছু জানো পড়েছিলো একজন সোজা হয়ে পড়েছিলো একজন উপর হয়ে পড়েছিলো এরমভাবে ওটা সে অঙ্কুর হাটের গাড়ি বোধ হয় ওই গাড়ি সবজি না সবজি না ওটা ওটা ওই হাটের গাড়ি জামা কাপড় গাড়ি হ্যাঁ তোমার নাম মধুসূদন রায়